হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তে আবহাওয়ার আপডেট আজকে বৃহস্পতিবার এই বিকেলের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। তো আসুন আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখে নিই যে বর্তমান মেঘের অবস্থাটা কি এবং বৃষ্টির পরিমাণটা কেমন। তো আসুন
আসুন দেখে নিই উপগ্রহ চিত্রের মাধ্যমে বাংলাদেশের ওপরে কি পরিমাণ মেঘ বিচরণ করছে। দেখুন, পুরো বাংলাদেশের আকাশেই একেবারে মেঘে ঢেকে আছে। এই মেঘ থেকে যে সব জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে তা কিন্তু না, ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। সমস্ত বাংলাদেশ জুড়েই প্রায় ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। শুধুমাত্র কাপাসিয়া, কিশোরগঞ্জ এইসব অঞ্চলে এলাকায় বৃষ্টির পরিমাণ একটু কম। তাছাড়া পুরো বাংলাদেশের আমাদের দক্ষিণ এবং উত্তরবঙ্গে প্রচুর পরিমাণেই হচ্ছে মেঘ আছে এবং সেই সাথে সাথে সেই সব এলাকায় ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের বঙ্গোপসাগরেও প্রচুর পরিমাণে দেখুন মেঘ বিচরণ করছে এবং সেখানে হচ্ছে বেশ খানিক বৃষ্টি হচ্ছে। আর তাছাড়া আমরা একটু ইনফ্রারেড মোডে দেখে আসি কি পরিমাণ বৃষ্টি। এই যে এসব অঞ্চলে বেশ খানিক ভারী বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি হচ্ছে। এটা বঙ্গোপসাগরের অঞ্চল। তাছাড়া বাংলাদেশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে খুলনা, বরিশাল, কলাপাড়া এইসব অঞ্চলে বেশ খানিক, পিরোজপুর, মাদারীপুর, লোহাগড়া এসব অঞ্চলে বেশ খানিক ভারী ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আমাদের অন্যান্য যে অঞ্চলটা আছে মেহেরপুর, আলমডাঙ্গা, খলিশাকুন্ডি এইসব অঞ্চলে, রাজশাহী, রংপুর এসব অঞ্চলে খুব একটা, দিনাজপুর এসব অঞ্চলে খুব একটা ভারী বৃষ্টিপাত হচ্ছে তা কিন্তু না। আর আমরা দেখে নিই আমাদের সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। পরবর্তীতে এই বৃষ্টির পরিমাণটা কেমন যে দাঁড়াবে একটু দেখে নিই আমরা, মানে মেঘটা কোন দিকে যেতে পারে। আচ্ছা, আসুন আমরা একটু দেখি বৃষ্টির পরিমাণটা দেখি। বৃষ্টির পরিমাণ যে দেখানো যা হচ্ছে বৃষ্টির পরিমাণ এখনো পর্যন্ত আপনার নিম্নচাপটা এই যে ধানবাদ এলাকাতে অবস্থান করছে। নিম্নচাপের যে কেন্দ্রটা ধানবাদ এলাকায় অবস্থান করছে এই যে এখানে। আর এর ফলশ্রুতিতে আপনার প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এর এর জামশেদপুর এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে এবং ভারী বৃষ্টিপাত এখানে। এছাড়া আমাদের বাংলাদেশের দেখালাম তো যে পুরো বাংলাদেশ জুড়েই হচ্ছে মেঘের বিচরণ আছে, কিন্তু সেমন যে ভারী বৃষ্টিপাত হচ্ছে তেমন কিন্তু না, যে ধীরে ধীরে বৃষ্টিপাত হচ্ছে। আর আমাদের এটা সামনে কি অবস্থা থাকবে, কেমন বৃষ্টিপাত থাকবে সেটা একটু দেখে নিই। আসুন দেখুন, আজকে মঙ্গলবার, এই যে বৃহস্পতিবার, শুক্রবার, বৃহস্পতিবারে এতে থাকছে, শুক্রবার সকাল থেকে আবার বৃষ্টি এবং ভারী বৃষ্টি। এই যে দেখুন, এই টাইমে আপনার এই সময় আপনার বেশ খানিক এই অঞ্চলে বৃষ্টিপাত হবে। পরবর্তীতে শুক্রবারে দেখুন সারা দেশেই বৃষ্টি থাকছে, থেমে থেমে ঝিরিঝিরে আকাশ মেঘলা থাকছে এবং বৃষ্টি হচ্ছে। এই শনিবার দিনও বৃষ্টি থাকছে, দেশের উত্তরাঞ্চলে বেশ খানিক বৃষ্টি থাকছে এবং আমাদের বঙ্গোপসাগর জুড়ে মেঘলা থাকবে, সারা আকাশে মেঘলা থাকা দেখাচ্ছে। শনিবার দিন পুরো আকাশ জুড়ে মেঘলা, সিলেট দক্ষিণবঙ্গ কিছুটা পরিষ্কার হয়ে যাচ্ছে। রবিবার দিন শুধুমাত্র সিলেট এলাকা, ময়মনসিংহ এলাকায় বৃষ্টি থাকছে এবং কক্সবাজার এলাকায়। বাংলাদেশটা দক্ষিণবঙ্গ পুরো ফাঁকা হচ্ছে। শনিবার ও রবিবার দিন বেশ খানিক পরিষ্কার থাকবে কিছু সময়, পরবর্তীতে মঙ্গলবার দিন থেকে আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এই মঙ্গলবার, বুধবার এই কদিন আবার চলবে টানা বৃষ্টি। তো আবার একটা ঘূর্ণাবর্ত তৈরির মাধ্যমে নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, দ্বিতীয় নিম্নচাপ। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই রাখি, আর বাড়াচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।